যেখানেই থাকো তুমি যত দূরে থাকো তুমি তোমার ভেতরে যদি থাকে ইমান কোন সন্দেহ নাই তুমি যে আমার ভাই তোমার জন্যে এই করবান

তুচ্ছ পৃথিবীর বারুদ কামান ভাই ভাই ডেকে যায় ময়দানে ছুটে যায় বাতিলের মসনা দেয়া গুঞ্জালা তেরা মেরা রিশা ক্যা না ইলাহা ইল্লাল্লাহ তেরা মেরা রিশা ক্যা নিত্য যে খুঁজে ফিরে শাহাদাত তার চেন ধরো আজ হাতে হাত লাথি মারো বিভেদের প্রাচীরে এক ফয়েলরণ বিধি রুম্মা